বিক্ষুব্ধ ছাত্র জনতা ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙছে এক্সকেভেটর দিয়ে। এর আগে বাড়িটিতে জড়ো হয়ে ভাঙচুর করে আগুন দেওয়া হয়। রাত ১১টার দিকে বাড়িটির সামনে আনা হয় ক্রেন এবং রাত ১১:১৫টার দিক থেকে বাড়িটি ভাঙার চেষ্টা শুরু হয়। এতে কাজ না হওয়ায় আনা হয় এক্সকেভেটর। ফেসবুকে ঘোষিত বুলডোজার মিছিল কর্মসূচিকে কেন্দ্র করে আজ বুধবার সন্ধ্যা ৭:৩০টার দিকে তারা ধানমন্ডি ৩২ নম্বরে জড়ো হন। রাত ৮টা ৫ মিনিটে ছাত্র জনতা ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ির ভেতরে ঢুকে যায় এবং ভাঙচুর শুরু করে। ঘটনাস্থল থেকে the daily স্টারের প্রতিবেদক জানান, বাড়ির ভেতরে অন্তত ১০০ থেকে ১৫০ জন মানুষ ঢুকে রড, হাতুড়ি দিয়ে ভাঙচুর শুরু করে। এ সময় বাইরে প্রায় ৫০০ থেকে ৭০০ লোক ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, সারা বাংলা খবর দে, মুজিববাদের কবর দে সহ বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন। ধানমন্ডি ৩২ নম্বরের মুখে মিরপুর রোডে শতাধিক পুলিশের একটি দল দেখা গেলেও ভাঙচুরের সময় তারা বাড়িটির দিকে এগোননি। সন্ধ্যা ৭:৩০টার দিকে ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম ডেইলি স্টারকে বলেন, এ ধরনের কোনো কর্মসূচি বিষয়ে তাদের জানা ছিল না। রাত ১১টার দিকে এই বাড়িটিতে আগুন দেওয়া হয় বলে সরেজমিনে দেখা যায়। শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে ফেসবুকে এই কর্মসূচির ডাক দেওয়া হয়। তার ভাষণকে কেন্দ্র করে বিকেলে ধানমন্ডির ৩২ নম্বরের বাড়িটিকে গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে ফেসবুকে একাধিক পোস্ট দেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য শরীফ ওসমান হাদি। সন্ধ্যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে বলেন, আজ রাত বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। অপর এক পোস্টে লিখেছেন, ফ্যাসিবাদের চিহ্ন বিলোপের সাথে সাথে খুনি হাসিনাসহ গণহত্যাকারীদের বিচার নিশ্চিত এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।